নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার বড় আপডেট নিয়ে চলে এলাম। ইতিমধ্যেই বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বাংশে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, সেই ঘূর্ণাবর্ত শক্তি বৃদ্ধি করে আজকে নিম্নচাপ বা লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে। এই নিম্নচাপটি শক্তি বৃদ্ধি করবে এবং বাঁক নেবে, বাঁক নিয়ে আসবে আমাদের পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের দিকে এবং এর জেরে আগামী 19 ডিসেম্বর থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণের উপকূলবর্তী একাধিক জেলায় এবং তারপর কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে আগামী 20 তারিখ এবং 21 তারিখ নাগাদ। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এর প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গের তাপমাত্রার পরিবর্তন হবে। আগামী 3 থেকে 4 দিন পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা জেলায় কিন্তু তাপমাত্রা বৃদ্ধি হবে এবং কিছুদিনের জন্য কিন্তু শীত উধাও হতে পারে পশ্চিমবঙ্গ থেকে এবং এই নিম্নচাপ সরে গেলে কিন্তু ফের কনকনে ঠান্ডা পড়বে পশ্চিমবঙ্গ জুড়ে। এবং একই সময় উত্তর পশ্চিম ভারতে একটা ডাব্লিউডি বা পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার কারণে শীত কিছুটা থমকে যাবে এবং দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের কয়েকটা জেলাতে ঘন কুয়াশা তৈরি হবে সকালের দিকে এবং রাতের দিকে সময়টাই। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী 24 থেকে 48 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে, 24 ঘন্টার মধ্যে আজকে সর্বনিম্ন তাপমাত্রা কোন কোন জেলায় কত রেকর্ড হয়েছে এবং কবে থেকে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত শুরু হবে, কোন কোন জেলায় বৃষ্টি হবে এই নিম্নচাপের প্রভাবে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন, লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর ভারতে কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়া রয়েছে। জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চল বাদ দিলে বাকি উত্তর ভারত কিন্তু পরিষ্কার এবং মধ্য ভারত, পশ্চিম ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে দক্ষিণ ভারতে কিন্তু হালকা হালকা মেঘ ঢোকা শুরু হয়ে গেছে নিম্নচাপের প্রভাবে। দেখতে পাচ্ছেন কেরালা, তামিলনাড়ু এইসব রাজ্যে মেঘ ঢুকছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের দক্ষিণ অংশ জুড়ে কিন্তু মেঘের সমাগম বাড়ছে এবং ইতিমধ্যে এই অঞ্চলে একটি লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গেছে এবং এই নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে সরবে, শক্তি বৃদ্ধি করবে। তারপরে ভারতের যে উপকূলবর্তী অঞ্চল রয়েছে এই উপকূলবর্তী অঞ্চল ধরে ধরে কিন্তু এটা বাঁক নেবে উত্তর পূর্ব দিকে এবং উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে এটা ওড়িশা উপকূল হয়ে তারপর কিন্তু বাংলার দিকে আসবে, এমনটা কিন্তু জানাচ্ছে বিভিন্ন আবহাওয়া সংস্থার মডেল। এবং এর প্রভাবে কিন্তু আগামীতে এই মেঘ কিন্তু প্রবেশ করবে উত্তর বঙ্গোপসাগর জুড়ে এবং এর প্রভাবে ওড়িশা উপকূল, পশ্চিমবঙ্গ উপকূল এবং বাংলাদেশ উপকূল জুড়ে কিন্তু মেঘের পরিমাণ বাড়বে এবং এই নিম্নচাপের মেঘের প্রভাবে কিন্তু আগামী 19 ডিসেম্বর থেকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী একাধিক জেলা, ওড়িশার উপকূলবর্তী একাধিক জেলা এবং বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হবে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে একাধিক জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া। উত্তরবঙ্গে কিন্তু একই ছবি। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ওপরের যে 5 জেলা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারও কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসাম জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। ত্রিপুরাতেও কিন্তু পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা অনলাইন ওয়েদার সিস্টেম থেকে দেখে নেব কবে থেকে বৃষ্টিপাত শুরু হবে এবং কোন কোন অঞ্চলে বৃষ্টি হবে। তো আজ এবং আগামীকাল কিন্তু বৃষ্টিপাত নেই। আগামীকালের পর থেকে আস্তে আস্তে ওড়িশা উপকূলে মেঘ ঢোকা শুরু হবে এবং আগামী 18 ডিসেম্বর বুধবার থেকে ওড়িশা উপকূলবর্তী অঞ্চলে হালকা বৃষ্টি হওয়া শুরু হবে এবং মেঘ প্রবেশ করবে এবং তারপরে কিন্তু নিম্নচাপটি বাঁক নেবে এবং বাঁক নিয়ে আসতে পারে আমাদের পশ্চিমবঙ্গের দিকে। এবং 19 ডিসেম্বর বৃহস্পতিবার নাগাদ আমাদের পশ্চিমবঙ্গের যে উপকূলবর্তী অঞ্চল রয়েছে দীঘা, মন্দারমণি এবং সংলগ্ন যে অঞ্চলগুলি রয়েছে গঙ্গাসাগর, এই সমস্ত অঞ্চলে কিন্তু হালকা বৃষ্টি শুরু হতে পারে এবং আস্তে আস্তে কিন্তু মেঘ প্রবেশ করবে আমাদের ভূভাগের দিকে। এবং দেখতেই পাচ্ছেন 19 ডিসেম্বর বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে রাতের দিকে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এদিকে কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জুড়ে কিন্তু হালকা হালকা বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এবং তারপর শুক্রবার 20 ডিসেম্বর কিন্তু বৃষ্টির পরিসর বাড়বে। দেখতেই পাচ্ছেন কলকাতা, হাওড়া, এদিকে নদিয়ার দক্ষিণ অংশ, তারপরে উত্তর 24 পরগনা জুড়ে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই সব জেলাগুলিতে কিন্তু বৃষ্টি বাড়বে এবং মেঘ কিন্তু আরও প্রবেশ করবে আস্তে আস্তে। এবং এই মেঘটা আস্তে আস্তে বাংলাদেশের দিকে যাবে এবং তার প্রভাবে কিন্তু খুলনা, বরিশালের দিকেও বৃষ্টিপাত হতে পারে, কুমিল্লার দিকেও বৃষ্টিপাত হতে পারে। এরপর শুক্রবার 20 ডিসেম্বর দুপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি সেই বৃষ্টির পরিসর কিন্তু আরও বাড়ছে এবং বাঁকুড়া, পশ্চিমবঙ্গের বাঁকুড়া, এদিকে পূর্ব বর্ধমান, সেই সঙ্গে নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জুড়ে কিন্তু বৃষ্টি বাড়বে এবং আস্তে আস্তে সেই বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়বে, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, দু একটা জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে পূর্ব দিকে শিফট করবে, অর্থাৎ বাংলাদেশের দিকে যাবে, যার প্রভাবে খুলনা, বরিশাল, ঢাকা, এদিকে কুমিল্লা, চট্টগ্রাম, তারপরে কলাপাড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর, মঠবাড়িয়া, এসব দিকে কিন্তু বৃষ্টিপাত হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি 21 তারিখ শনিবার নাগাদ সেই বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
তো 21 ডিসেম্বর শনিবার থেকে আস্তে আস্তে মেঘগুলো পূর্ব দিকে সরতে শুরু করবে এবং 22 ডিসেম্বর থেকে আস্তে আস্তে দক্ষিণবঙ্গের কয়েকটা জেলায় আবহাওয়ার উন্নতি হতে পারে এবং তারপরে আস্তে আস্তে আবহাওয়া পরিষ্কার হতে পারে। তবে মোটামুটি আমাদের 19 ডিসেম্বর থেকে 21 ডিসেম্বর পর্যন্ত বৃষ্টিপাত চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণের একাধিক জেলাতে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদের কিছুটা অংশ, এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিটা হবে, এমনটা কিন্তু আপডেট দিচ্ছে অনলাইন ওয়েদার সিস্টেম। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে বৃষ্টিপাতের কী পূর্বাভাস দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আগামী 20 ডিসেম্বর 2024 সকাল 8:30 থেকে 21 ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়টাই উত্তরবঙ্গের মধ্যে কালিম্পং আর দার্জিলিং এই দুই জেলায় কিন্তু স্নোফল হবে। একই সঙ্গে বলা হচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলায় কিন্তু ড্রাই ওয়েদার থাকবে, খুব একটা বৃষ্টিপাত হবে না বা স্নোফলের সম্ভাবনা কিন্তু খুব একটা নেই। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জেলাগুলিতে ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। তবে বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে আগামী সময় কিন্তু এই বৃষ্টির পরিসর এটা কিন্তু বাড়তে পারে এবং পূর্বাভাসে কিন্তু পরিবর্তন হতে পারে। এবারে আমরা দেখে নেব কুয়াশার কি পূর্বাভাস দেওয়া হয়েছে, একই সঙ্গে শীতের কি পূর্বাভাস দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আগামী দুদিনের রাতের তাপমাত্রায় পরিবর্তন হবে। রাতের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে, অর্থাৎ আগামী দুদিনে কিন্তু শীত উধাও হতে পারে পশ্চিমবঙ্গের একাধিক জেলা থেকে। একই সঙ্গে জানানো হচ্ছে যে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা হতে পারে নদিয়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা এই সব জেলাগুলিতে দু একটা জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা হতে পারে। এরপর দেখে নেব ভারী কুয়াশা কোন কোন জেলায় হবে। তো বলা হচ্ছে আজকে বাকি সময়টা এবং আগামীকাল 17 ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়টায় উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব জেলাগুলির জন্য কোনো ওয়ার্নিং নেই। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় বিক্ষিপ্ত ঘন কুয়াশা হতে পারে এবং সেই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলাতে বিক্ষিপ্ত ঘন কুয়াশা হতে পারে। তবে নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামের জন্য কিন্তু তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এরপর 17 ডিসেম্বর 2024 সকাল 8:30 থেকে 18 ডিসেম্বর 2024 সকাল 8:30 পর্যন্ত এই সময়টাই উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং এবং কালিম্পং জেলাতে বিক্ষিপ্ত ঘন কুয়াশা হতে পারে। তবে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলাতেও বিক্ষিপ্ত ঘন কুয়াশা হতে পারে। আর দক্ষিণবঙ্গের মধ্যে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলাতে বিক্ষিপ্ত ঘন কুয়াশা হতে পারে। তবে বাকি জেলাগুলি অর্থাৎ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এসব জেলাগুলির জন্য ঘন কুয়াশার তেমন কোনো পূর্বাভাস দেওয়া হয়নি। এবারে আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কী কী পরিবর্তন হলো, কত ডিগ্রি রেকর্ড হয়েছে আমরা দেখে নেব। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং পিটিওতে আজকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। কিছুদিন আগে কিন্তু 1 ডিগ্রিতে নেমেছিল, এটা কিন্তু বেড়েছে। তারপরে দার্জিলিং প্রপারে 7.8 ডিগ্রি, কালিম্পংয়ে 9.5 ডিগ্রি, বাগডোগরাতে 12.4 ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ সেখানে 10.6 ডিগ্রি, আলিপুরদুয়ারে 10 ডিগ্রি, কোচবিহারে 10.6 ডিগ্রি, জলপাইগুড়িতে 11 ডিগ্রি, রায়গঞ্জে 10.8 ডিগ্রি, মাঝিয়ান এমএফইউয়ে 10.8 ডিগ্রি, মালদাতে 13.9 ডিগ্রি, বহরমপুরে 11.6 ডিগ্রি, সিউড়িতে 13 ডিগ্রি, শ্রীনিকেতন 10.6 ডিগ্রি, কৃষ্ণনগরে 11 ডিগ্রি, বর্ধমান 11 ডিগ্রি, মগরা 12 ডিগ্রি, কল্যাণী 11 ডিগ্রি, পানাগড় 11.2 ডিগ্রি, আসানসোল 11 ডিগ্রি, পুরুলিয়ায় 7.1 ডিগ্রি, বাঁকুড়াতে 10.8 ডিগ্রি, ব্যারাকপুর 12.4 ডিগ্রি, দমদম 13.3 ডিগ্রি, বসিরহাট 13.5 ডিগ্রি, কলকাতায় 13.8 ডিগ্রি, উলুবেড়িয়া 11.1 ডিগ্রি, ঝাড়গ্রাম 8 ডিগ্রি সেলসিয়াস, কলাইকুণ্ডা 11.2 ডিগ্রি, খড়গপুর এমএফইউ 9 ডিগ্রি, হলদিয়া 13.3 ডিগ্রি, ডায়মন্ড হারবার 13 ডিগ্রি, ক্যানিং 12.4 ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ 11 ডিগ্রি, কাঁথি 11.5 ডিগ্রি, হলদিয়া 13.3 ডিগ্রি এবং দীঘাতে 10.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।